একটি এমন কারাগার যেখানে সময় থেমে থাকে, যেখানে প্রতিটি মুহূর্ত নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, যেখানে নারী বন্দীরা শুধুই তাদের অতীতের ভুল বা অপরাধের জন্য নয়, তাদের সন্তান, পরিবার আর নিজের অস্তিত্বের জন্য লড়াই করে। গুইনেট কাউন্টি জেল, যেখানে সবকিছু কঠোর নিয়মে বাঁধা এবং প্রতিটি দিনই নতুন পরীক্ষা। আজ আমরা এক নজরে দেখব কিভাবে এই কারাগারে নারীরা মানসিক চাপ, পরিবার থেকে দূরত্ব এবং অপরাধের ভয়কে সামলায়। ভ্যানেসা নামের একজন নারী মদ পান করে গাড়ি চালানোর কারণে এবং পূর্ব শর্তাবলী ভঙ্গের জন্য গ্রেপ্তার হন। গুইনেট কাউন্টি কারাগারে প্রবেশের সময় সমস্ত জামাকাপড় খুলতে হয়, সব জিনিস একটি ব্যাগে রাখতে হয় এবং নির্দিষ্ট পোশাক পরতে হয়। এরপর তাকে সাধারণ কোষে নেওয়া হয়, যেখানে মানসিকভাবে নিজের ভাবনা, ভয় এবং চাপ সামলানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন বন্দিরা ধীরে ধীরে কারাগারের নিয়মকানুন, অন্যান্য বন্দীদের আচরণ এবং নিরাপত্তার কঠোর ব্যবস্থা সম্পর্কে শিখে। কোনো সংঘর্ষ হলে র্যাপিড রেসপন্স টিম দ্রুত ব্যবস্থা নেয়, যাতে কেউ আহত না হয়। কারাগারে থাকা নারীদের মানসিক চাপ অনেক। প্রথমবারের মতো আসা মা বা নতুন বন্দী প্রায়ই সন্তান ও পরিবারের কথা নিয়ে চিন্তিত থাকে। সীমিত ফোন কলের মাধ্যমে বা বিশেষ অনুমোদিত সময়ে চিঠি পাঠানোর মাধ্যমে তারা পরিবারের সঙ্গে সংযোগ রাখে। অনেক মা কাঁদে, কারণ তাদের সন্তান বুঝতে পারে না মা কেন তাদের সঙ্গে নেই। কিছু বিশেষ দিনে, যেমন মাদার্স ডে, কারাগারের কর্তৃপক্ষ তাদের সন্তানদের কাছ থেকে চিঠি বা বার্তা পৌঁছে দেয়। এই ছোট ছোট সংযোগ তাদের মুখে সামান্য হাসি ফোটায়, যদিও বাস্তবতা কঠিন এবং চাপ এখনও আছে। এখানে নারীরা শিখে নিজের অপরাধ, পরিবার থেকে দূরত্ব এবং মানসিক চাপ সামলাতে। তারা ধীরে ধীরে মানসিক স্থিরতা অর্জন করে এবং সীমিত হলেও কিছু স্বাধীনতা ও পরিবারের সংযোগকে তাদের একমাত্র শক্তি হিসেবে ধরে রাখে। সন্তান ও পরিবারের সংযোগই অনেকের একমাত্র সমর্থন হয়ে ওঠে, যা তাদের জীবনের কঠিন বাস্তবতার মধ্যে সামান্য সান্ত্বনা এবং আশা দেয়। গুইনেট কাউন্টি জেলে যখন একজন নারী বন্দী হয়, তাকে একটি হ্যান্ডবুক দেওয়া হয়। এই হ্যান্ডবুকে 43 পৃষ্ঠায় কারাগারের প্রতিটি নিয়ম এবং প্রক্রিয়া বিস্তারিতভাবে লেখা থাকে। দীর্ঘদিনের বন্দী যেমন কেরি এই সব নিয়ম মুখস্থ করতে পারেন। কারাগারে দিনের সময় সাধারণত ডেস্কে কিছু রাখা যায় না, সব কিছু নির্দিষ্ট জায়গায় রাখতে হয়। একজন বন্দী দুটি টি শার্ট বা একটি ইউনিফর্ম, দুটি জোড়া মোজা, দুটি অন্তর্বস্ত্র এবং দুটি তোয়ালে রাখতে পারে। এই সীমার বাইরে কিছু রাখলে তাকে লকডাউন করা হয়। এছাড়া প্রত্যেকে এক সেট শ্যাম্পু, কন্ডিশনার, ডিওডোরেন্ট এবং একটি টয়লেট পেপার পায়। কারাগারে কোনো ব্যক্তিগত গোপনীয়তা নেই। বাথরুম ব্যবহার করলেও আপনাকে সতর্ক থাকতে হয়, কারণ কোষে আরেকজন থাকে। এই কারাগারে কোষে সাধারণত তিনজন বন্দী থাকে, কারণ এটি খুবই ভিড়পূর্ণ। কেরি 4 বছরের মধ্যে বারবার কারাগারে এসেছে, মূলত জালিয়াতি এবং চুরির কারণে।
অন্য অনেক মায়ের মতো তার নিজের দুই ছেলের সঙ্গে শুধু দূরবর্তী স্মৃতি রয়েছে। তার বড় ছেলে 18 এবং ছোট ছেলে 14 বছর বয়সী। শেষবার সে তাদেরকে 4 বছর আগে দেখেছিল। তখন তার সাবেক স্বামী তার পুরো কাস্টডি নিয়ে নিয়েছিলেন। কেরি যখন কোষে প্রবেশ করে, এটি তার জন্য এক ধরনের শক। সে কোষ থেকে বেরোতে চায় না এবং প্রায়ই তার ফোনে সময় কাটায়। কারাগারে কখনো কখনো ফ্রি টাইমের সময়ও সে আগ্রহ হারিয়ে ফেলে। তার জন্য আজকে ভালো হবে আশা করা শুধু একটি প্রার্থনা হয়ে দাঁড়ায়। কারাগারে একটি সুবিধা হল থেরাপিউটিক গ্রুপ, যেখানে নারীরা একে অপরকে মানসিক সমর্থন দেয়। কেরি অতীতের শারীরিক ও মানসিক নির্যাতনের স্মৃতি চাপা রাখে, তবে মাঝে মাঝে কিছু ঘটনা হঠাৎ তার মনে এসে যায়। সে সম্প্রতি থেরাপিস্টের সঙ্গে দেখা শুরু করেছে, কারণ এই আবেগগুলো তার ওপর অত্যধিক চাপ সৃষ্টি করছে। অনেক বন্দির মতো কেরিও তার পরিবারের প্রতি রাগ ও দুঃখ নিয়ে আসে। সে তার ভাইকে চিঠি লিখে ক্ষমা চাইতে চায় এবং নিজেকে অপরাধী মনে করে। তারপরে কেরি এক ভয়ঙ্কর খবর পায়, তার বড় ছেলে একটি গাড়ি দুর্ঘটনায় মারা গেছে। সে 4 বছর ধরে তাকে দেখেনি এবং এখন এই ক্ষতি তার হৃদয় ভেঙে দেয়। কেরি নিজের কষ্ট সামলানোর জন্য কিছুক্ষণ সবকিছু এড়িয়ে যায়। সে জানে কারাগারে মানসিক সমর্থন থাকা গুরুত্বপূর্ণ। তার বন্ধুদের সঙ্গে কথা বলা, কান্না করা বা হাসা, এই মুহূর্তগুলোই তাকে সামলাতে সাহায্য করে। কেরির বন্ধু লর্নাও তার পরিবারের অভাব অনুভব করে। লর্না 2 বছর ধরে কারাগারে রয়েছে। তাকে অপহরণ, চুরি এবং হত্যার অভিযোগে আটক করা হয়েছে। দীর্ঘ সময় থাকার কারণে লর্না কারাগারের জীবনকে কিছুটা স্বাভাবিকভাবে গ্রহণ করেছে। তার পরিবার তার জন্য সবচেয়ে বড় সমর্থন। লর্নার একজন কাছের বন্ধু সারা, যার সঙ্গে সে একটি উপন্যাস লিখছে। তারা একে অপরকে উৎসাহ দেয়, গল্প লিখতে সাহায্য করে এবং রাতের অন্ধকারে জানলার পাশে চাঁদের আলোয় লেখা শেষ করে। এই ছোটখাটো সৃজনশীলতা তাদের জীবনে সামান্য স্বস্তি এবং মানসিক প্রশান্তি নিয়ে আসে। এভাবেই গুইনেট কাউন্টি জেলের নারীরা কারাগারের কঠিন জীবন, পারিবারিক দূরত্ব এবং অতীতের কষ্টের সঙ্গে মানিয়ে নেয়। তাদের ছোট ছোট সৃজনশীলতা, বন্ধুত্ব এবং একে অপরের সমর্থন তাদের মানসিক চাপ সামলাতে সাহায্য করে। সেল ব্লক 6-এ বিকালবেলার দিকে চারজন অভিবাসী নারী এক রোড ব্লকের কারণে আটক হন। তাদের মধ্যে কেউ কেউ লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছিল। রোড ব্লকের মূল উদ্দেশ্য হল লাইসেন্স এবং বিমা যাচাই করা, এটি ইমিগ্রেশন নিয়ে নয়। যাদের লাইসেন্স নেই বা বাতিল হয়েছে, তাদের কারাগারে নেওয়া হয়। যাদের বিদেশি জন্মস্থান, তারা বিশেষ ইমিগ্রেশন প্রক্রিয়ার আওতায় আসে। কারাগারে তাদের আঙুলের ছাপ নেওয়া হয় এবং প্রয়োজনে ইমিগ্রেশনের হাতে হস্তান্তর করা হয়। কেউ কেউ আগেই জানে যে তারা দেশে থাকতে পারবে না, আবার কেউ নাগরিকত্ব প্রমাণ করতে পারে। 19 বছর বয়সী নিকল ডিইউআই, অ্যালকোহল অধিকারবিহীন ব্যবহার এবং খোলা কন্টেনার নিয়ম লঙ্ঘনের কারণে আটক হয়। সে কাঁদতে কাঁদতে তার মাকে ফোন করে, কিন্তু মা তাকে জামিন দেয় না।
নিকোল অনুভব করে, মা আমাকে এতটুকুই ভালোবাসে যে এই সিদ্ধান্ত নিয়েছে, এটি কঠিন হলেও বোঝা যায়। তারপরে 24 বছর বয়সী ট্রেকিয়া কারাগারে আসে, যিনি 8 মাস এবং 3 সপ্তাহ গর্ভবতী। সে সাধারণ ব্যাটারি এবং অশান্ত আচরণের অভিযোগে আটক। তার প্রধান চিন্তা নিজের নয়, বরং অসম্পূর্ণ সন্তানকে সুরক্ষা দেওয়া। গর্ভবতী নারীদের সাধারণত বিশেষ নিরাপত্তা দেওয়া হয়। ট্রেকিয়াকে দ্রুত মেডিকেল পরীক্ষা এবং হোল্ডিং সেলে নেওয়া হয়। সে 3 ঘন্টা ধরে সেলে থাকে এবং পরে জামিনের অপেক্ষা করে। ট্রেকিয়ার জন্য কারাগারে থাকা মানসিক ও শারীরিকভাবে ক্লান্তিকর। সে সরলভাবে কথা বলার চেষ্টা করে, তাতে খুব বেশি সংলাপ বা ব্যাখ্যা দেয় না। জেল কর্তৃপক্ষ বোঝে যে তাকে দ্রুত মেডিকেলে নিয়ে যাওয়াই তার এবং শিশুর নিরাপত্তার জন্য ভালো। ট্রেকিয়ার জামিন শেষে তাকে মুক্তি দেওয়া হয়, তবে সে জানায়, আমি আর কখনো এই জেলকে দেখতে চাই না, না বাইরে না ভেতরে। কারাগারের দেয়াল কেবল লোহা ও ইটের নয়, এগুলো বন্দীদের জীবনের কথা বহন করে। প্রতিটি নারী এখানে লড়ছে তার অতীতের ভুল, সন্তানদের জন্য ভালো থাকার আশা এবং মানসিক চাপের সঙ্গে। কেউ শাস্তির মুখোমুখি, কেউ পরিবর্তনের চেষ্টা করছে, আর কেউ ছোট ছোট সৃজনশীলতা বা বন্ধুত্বের মধ্যে স্বস্তি খুঁজে নিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই দেয়ালের বাইরে আমরা শুধু দেখব নাকি ভাবব? কতজন মা সত্যি আবার সন্তানদের কাছে ফিরে যাবে? কতজন এই বিচ্ছেদ ও শোক সামলাতে পারবে? এবং আমরা যারা বাইরে থেকে এই গল্প দেখি, আমরা কি শুধুই দর্শক থাকব, নাকি তাদের মানবিক জীবনকে বুঝতে চেষ্টা করব? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।